Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা তোমরা ভালোভাবে জানতে যে আপডেট রাত্রির মধ্যেই কিন্তু আসবে, যেহেতু স্টেট কাউন্সিলিং বলেছে রাত্রি সাড়ে এগারোটা থেকে তোমাদের কিন্তু অফিসিয়ালি আপডেট করে দিল ফার্স্ট কাউন্সিলিং এর অ্যালটমেন্ট লেটার। তো কিভাবে ডাউনলোড করবে এবং কিভাবে চেক করবে তোমার কোন কলেজটা আলো, সেই প্রসিডিওরটা পুরো স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অর্থাৎ ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো, সমস্ত বিষয় জানতে পারবে কিভাবে চেক করবে আর কোন কলেজটা পাচ্ছ ফার্স্ট কাউন্সিল সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। ওকে, তো প্রসিডিওরগুলো পুরো পরপর স্টেপ বাই স্টেপ বলবো। যেহেতু আমি ট্রেনে রয়েছি, ট্রেনে থাকা সত্ত্বেও তোমাদের কাছে ভিডিওটা আপডেট দিচ্ছি, অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর যারা চ্যানেলে আসছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নাও। দেখো কীভাবে চেক করবে, দেখো আমি আমার একটা স্টুডেন্টের আইডি দিয়ে তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখো অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, choice filling for admission polytechnic for first year and second year. এখানে ক্লিক করার পর তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে এরকম, যেমন তোমরা ফোন নাম্বার এবং তোমাদের লাস্ট ফোর ডিজিটের আধার কার্ডের নাম্বার দিয়ে যেমন সাবমিট করেছিলে ওটিপি দিয়ে, ওটিপি দেওয়ার পর তোমার প্রোফাইল পুরো চেক করবে। সেখানে তোমাদের কিন্তু দেখতে হবে অ্যালটমেন্ট লেটার। যারা ফার্স্ট ইয়ার থেকে আসে তারা দেখতে হবে এখান থেকে ফার্স্ট ইয়ার থেকে অ্যাপ্লাই করবে এখান থেকে, এবং যারা সেকেন্ড ইয়ার থেকে আসে সেখানে সেকেন্ড ইয়ার অ্যাপ্লাই করবে। ফার্স্ট ইয়ার থেকে অ্যাপ্লাই করার পর তোমাদের ফোন নাম্বার এবং তোমাদের লাস্ট ফোর ডিজিটের আধার কার্ডের নাম্বার দেওয়ার পর তোমাদের কাছে শো করবে ওটিপি। ওটিপি সাবমিট করার পর তোমার কাছে খুলে যাবে, ওপেন হয়ে যাবে এরকম প্রোফাইল। ওকে, তোমার এখানে দেখতে হবে মাই প্রোফাইল দেখতে পাবে, এখানে তোমার চয়েস ফিলিং কি কি করেছিল সেটা দেখতে পাবে, এবং তোমাদের অ্যালটমেন্ট দেখতে পাচ্ছ অ্যালটমেন্ট বলে অপশন রয়েছে, সেই অ্যালটমেন্টটা দেখতে হবে তোমরা কোন কলেজ পেয়েছো। দেখতে পাচ্ছ আমার একজন স্টুডেন্ট রয়েছে, তার দেখতে পাচ্ছ জেনারেল র্যাঙ্ক এসেছিল দু হাজার একশো একষট্টি, সেখানে তোমরা পেয়েছে সেই কলেজ যে চয়েস করেছিল সেই চয়েসের মধ্যে অলরেডি রাউন্ড ওয়ানে কিন্তু অপশান যে রয়েছে তিন নম্বর চয়েস কলেজটা পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে নর্থ ক্যালকাটা পলিটেকনিক কলেজ পেয়েছে সে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে, ঠিক আছে, জেনারেল কোটাতে তিন নম্বর কলেজে রেখেছিল, সে গভর্নমেন্টে কিন্তু কলেজ পেয়েছে। সেই চায় আরো দুটো কলেজ তার কাছে হাতে রয়েছে, সেই চাই আরো সে অটো অবজেকশনে বসতে পারে বা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করতে পারে। কিন্তু এটা কাউন্সিলিং করার পর ফার্স্ট কাউন্সিলিং রেজাল্ট এসেছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ domicile certificate, T W certificate, E W এগুলো সব তোমাকে কলেজে যখন যাবে ফিজিক্যালি তোমাদের কিন্তু এগুলোকে আপলোড করতে হবে। তো কিভাবে তোমরা চেক করবে সেটা কিন্তু প্রসিডিওরটা খুব ইজি প্রসিডিওর, তোমরা দেখে নাও তোমরা কোন কলেজ পেয়েছো ফার্স্ট রাউন্ডে। কিছুই না, জাস্ট অফিসিয়াল আপডেট যাবে, যেটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, বা তোমরা অফিসিয়াল আপডেট যেতে পারবে। যে অফিসিয়ালি যে পুরো ওয়েবসাইটে গিয়ে তোমরা চেক করবে choice filling for the admission polytechnic first year and second year. সেখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো রয়েছে, সেট করবে ফোন নাম্বার এবং লাস্ট ফোর ডিজিটের আধার কার্ডের নাম্বার দিয়ে তোমাদের ফোন নাম্বারটা দেবে। দেওয়ার পর তোমাদেরকে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর পুরো তোমার প্রোফাইল খুলে যাবে। দেখার পর এখানে দেখতে পাচ্ছ অ্যালটমেন্ট রয়েছে, অ্যালটমেন্টে অবশ্যই দেখে নাও তোমরা কোন কলেজে আসছে। দেখতে পাচ্ছ অ্যালটমেন্ট ডিটেলস লেখা রয়েছে, এখানে অ্যালটমেন্ট ডিটেলসের সম্পূর্ণ ডিটেলস দেখা যাবে, তোমার কোন চয়েস নম্বর, কত নম্বর কলেজ এসেছে, কোন কলেজ পেয়েছো, সমস্ত ডিটেলস তুমি কিন্তু দেখতে হবে। অবশ্যই তাড়াতাড়ি করে সবাই চেক করে নাও, তোমাদের অফিসিয়াল আপডেট ওপেন হয়ে গেছে। আর লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না যে ফার্স্ট রাউন্ডে তোমরা কোন কলেজ পাচ্ছ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেখো। ট্রেনে থাকা সত্ত্বেও তোমাদের কাছে তুলে ধরছে আপডেট, অতএব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.